দাও এটা ঝাঁকা নাকা দাও। হুম, গুড। সেই সেই করো, খেলাধুলা করো।
শরীরে তো একটু গোস্ত নাই।
এটা হচ্ছে ও
ওরে ভাই,
আটকাইলে আমার দোষ নেই।
কে? Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
তো গাইস রায়ান কই যায় দেখেন তো। রায়ান এই যে এদিকে এসো।
কি আসো নামাতে দিতাছ না, আবার ডাকতাছো আমার।
হ্যাঁ কি করতেছো তুমি?
সাইকেল নামাইতাছ।
মাশাল্লাহ,
এই যে
আসো আসো আসো।
ওই পাশে নিয়ে যাই।
ওরা যাইবে না ওই পাশে, ওরা ওই পাশে যাবে না,
হ্যাঁ, মা দিলে তো সব দিয়ে দৌড় দিব।
ছোট না, ভয় পায়।
হ্যাঁ, মা দিলে হ্যাঁ দেখবা দৌড় দিয়ে সব দিয়ে আসে গা।
ওরা একটু খেলা করুক। হ্যাঁ তা নাজদিন কি করো?
আমি তরকারি কাটি।
শেষ তো
হ্যাঁ,
কাটা কুটা
হুম, এগুলা কি বলো তো?
এগুলা দুন্দুল।
এটা তোমার খুব ফেভারিট না?
হ,
অনেক খেতে ভালোবাসো না?
এটা আমি কাছেই খাইতে পারি জানো, এত মজা এটা,
আই হ্যাঁ হ্যাঁ, ইস, মিথ্যা কথা কিন্তু গাইস, উনি কিন্তু রান্না করলেও খায় না, আপনাদেরকে একটু কাঁচা খেয়ে দেখাচ্ছে।
মজা আছে।
মিষ্টি মিষ্টি না?
তো গাইস নাজদিনে কাটা কুটা করুক আর আমি হচ্ছে নাস্তাটা করে নেই, ডিম আর হচ্ছে রুটি। তো গাইস আমাদের হাঁসগুলো অনেক নোংরা হয়ে গেছে, তো ওদেরকে হচ্ছে একটু গোসল করাই দিব। রাইয়ান একটাকে ছেড়েও দিছে, তাড়াতাড়ি গোসল কর বেটা।
এই বাবা মিলিয়ে দাও, মিলি মিলি, এই মিলি
তো জুজুমের পায়ে ধরতে বাধ্য হয়েছি, কারণ ওকে ধরা বড় কষ্টদায়ক। দেখেন কি করে, যা
ফেলে দাও, এক ডুব দিয়ে দাও। আরে
সেই একটা ইয়া দিছে। আস্তে রায়ান আস্তে,
কেমন আছে?
এ পুরো পানিটা নোংরা করে দিবে। চিক চিক, বাপরে বাপ, ওখানে ধরা খুব মুশকিল। এবার আর উপায় নাই।
যা সাদা ধরলে চিক চিক পাগলা, চিক চিক পাগলা, চিক চিক পাগলা। তো গাইস ওরা সুন্দর করে গোসল করবে, বেশি না দশ মিনিট। দেখেন ওর শরীরে কি ময়লার ময়লা। দাও এটা ঝাঁকা নাকা দাও। হুম, গুড। এই পানি ঠিক হইতে আপনার মিনিমাম দেড় দিন লাগবে। হ্যাঁ, good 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 good. ওরাও গোসল করুক, আমরাও গোসল করি। চলো যাক, সবগুলো বাচ্চা এখানে। এখানে কয় পিস বাচ্চা নাজনীন বলতে পারবা? আইডিয়া আইডিয়া গণার দরকার নাই, আইডিয়া করো।
বিশ পিস
শিওর
আমি জানি না, জাস্ট হ্যাঁ অনুমান গুনতে হবে।
অনুমান করছো না? তো গাইস আপনারাও কমেন্ট করে জানাতে পারেন, আপনারা আইডিয়া করেন এখানে কত পিস বাচ্চা আছে।
না না আপনি গুনেন তো দেখি।
এটা গণা পসিবল না।
কেন আমি পসিবল কিনা দেখা দিতেছি।
দেখো না কিভাবে মুভ মুভ করে, সুন্দর যাবে যে হয় দিতে পারবে। ওয়ান ওয়ান করার আগেই তো তো ভালো লাগতেছে ওদের সাথে খেলা করে।
এই চিকনি পরি তুমি বের হও না কেন?
দেখো কি করবে, বাহ চমৎকার।
চিকনি পরি তুমি বের হও
ওর বাইরে দরকার নেই ভাই,
কেন? মারামারি করবে?
না একটু চালু, ওটার মতো বোকা না।
ও বোকা দেখিয়ে তো আরেকজনের বাচ্চা পালতেছে, ও চালাক হলে কি দিয়ে পালতো? ওদের খেলাটা
হুম হুম সেই সেই করা খেলাধুলা করা।
শরীরে তো একটু গোস্ত নাই,
এটা হচ্ছে ও
ওরা হারাই দিছে। যা আল্লাহ।
মাইর দিয়ে ওরা বাগাই দিছে, মানে ওই দিচ্ছে উইনার। তো যাই হোক গাইস, ওদেরকে আবারও খাবার দিয়ে দিলাম, ওরা খাবার খাক। তো গাইস হাঁসের গোসল করা কমপ্লিট। তারা হচ্ছে এখন সুন্দর করে রোদ পোহাবে, শরীরটা শুকানো পর্যন্ত বাহিরেই থাকবে। তো গাইস দেখেন আমার রায়ান আজকে কিরকম ভূত সাইজা গেছে।
আজকে এইগুলো বলা যাবে না।
আমার জুজুম কই রে, জুজুম সোনা কই রে।
দাঁড়া
ওয়াও ওয়াও রায়ান এই যে এমনে।
না, ও আরেকটা সুযোগ পাইলাম আমরা।
গাইস এটা কি হইল দেখেন, আমার রায়ান কই উঠে গেছে।
চালু উঠে দাও আমাকে। ওরে ভাই,
আটকাইলে আমার দোষ নেই।
কে এটা কি শুরু করছে? উঠে আর চালু উঠে দাও, চালু উঠে দাও।
হুম ও রায়ান, রায়ান রে।
কি বাইরে গো। ও
দেখ এই পাশে কি আছে, বালি।
বুয়া দেখাইতাছে কথা তো আমারে।
নামো,
না ওই দই দই না নাহলে কিন্তু পড়বা।
না নামলে তো ফালাই দিন।
তুমি কিন্তু ব্যথা পাবা।
হুম হুম আমি ব্যথা পাবো না।
ফালাই দিলে টাঙ্কি ভালো, টাঙ্কি ফালাই টাঙ্কি দিয়ে ভালো করে দাও।
দেখো রায়ান হাঁসগুলো কি করতেছে, সবাই ঘরের ভিতরে ঢুকে গেছে না।
আর চাবিটা দাও।
এই সুযোগে আমরা কি করি, আটকাই দেই। নামো। ও আল্লাহ রে আল্লাহ। তো গাইস দেখেন কারা কারা চলে আসছে, নাও।
আপনি তো এতক্ষণ শুটিং দেখেনই নাই। আমরা বাদ দেই দুজনে দুজনের বাচ্চা ডেকে ডেকে খাওয়ায়, এক খাওয়ায় বাচ্চারে, হ্যাঁ খাওয়ায় বাচ্চারে।
ও
যে সুন্দর শুটিং দেখছি এতক্ষণ আমরা।
তো যাই হোক গাইস এখন লাঞ্চ করবো। লাঞ্চে আছে হচ্ছে মুরগি তরকারি, শিং মাছ দিয়ে হচ্ছে চিচিঙ্গা, দুন্দুল আর হচ্ছে ডাল।
আর দুন্দুল
তো গাইস এখন কচ্ছপের জন্য হচ্ছে বসার প্লেস বানাবো।
এই যে এখানটায়
তো এর জন্য আমাদের সব যন্ত্রপাতি রেডি করে ফেলছি। এই হচ্ছে যন্ত্র, মেশিন, গ্লুগান, আর এটা হচ্ছে আপনার এটাতেই মূলত বসবে।
আমি এখানে বসবো।
তো এটা কিভাবে কাজ করবে, এই যে এখানে এটা গ্লুগান দিয়ে লাগাবো আর এটা এখানে লাগাবো, তাহলে এই প্লাস্টিকটাকে ভাসিয়ে রাখতে সাহায্য করবে।
আরে ঘর বানাবো এরকম।
হ্যাঁ, তো আমরা এটা বানাই আগে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কি কচ্ছপ বসার প্লেস রেডি। তো এখন এটা জাস্ট হচ্ছে পানিতে ছেড়ে দিলে কি হবে, ভেসে থাকবে, ভেসে থাকলে কচ্ছপ উঠে বসতে পারবে। চলো রায়ান,
তোমার জীবনের স্বপ্ন পূরণ হবে না, কিন্তু না উঠতে পারেন না এখানে।
উঠতে পারবে দেখো।
দেখি
হ্যাঁ ছাড়া, এই তো ব্যাস। এখন কি হবে, এই যে এদিক দিয়ে আইসা এখানে বসে থাকবে।
এখন
ছাড়া, একটু পরে আইসা দেখবা ওরা উঠা বসে আছে।
খাউন দিব, দেখবা।
তো যাই হোক, এটা দিয়ে আমাদের কচ্ছপ সুন্দর মতো বসে থাকতে পারবে, রাতেও বসে থাকতে পারবে, দিনেও বসে থাকতে পারবে।
দাঁড়া, খাউন দেখাকে উঠাই।
এই পানি ক্লিয়ার হইতে সমস্যা আছে, হাঁসের গোসল করাইছি না, হাঁসের শরীরে প্রচুর নোংরা, আজকে সারা রাইতেও পারবে কিনা সন্দেহ। তো গাইস আমাদের ক্যামেরা হচ্ছে বৃষ্টিতে ভিজে গেছিল, যার কারণে অনেকক্ষণ পরে আবার আসলাম। এই দেখেন বৃষ্টিতে ছাদের অবস্থা, সব ভিজে গেছে। হঠাৎ করে বৃষ্টি চলে আসছিল, তো যার কারণে হচ্ছে সবকিছু এলোমেলো হয়ে গেছিল, তাই না রাইয়ান?
হ্যাঁ
তা নাজনেন, এই যে আমার ক্যামেরা,
বলছিলাম না টেনশন করেন না, ক্যামেরা ঠিক হবে।
কোনো টেনশন নাই, আল্লাহ ভরসা। এটা ছাড়া আমাদের কি এখন ব্লগ করা ইম্পসিবল।
সম্ভবই ছিল না।
তো যাই হোক, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে।
এটা যেহেতু ইম্পসিবল জিনিস, সেরকম যত্ন সহকারে রাখতে হয়, তাই না?
হুম তো যাই হোক, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, সবাইকে গুছগাছ করে খাবার টাবার খাওয়ায় সবাই সবার ঘরেও চলে গেছে।
কলা বাদু কালা বাদু
তো গাইস দেখেন সবাই হচ্ছে কিরকম পোটলা বেঁধে আছে, এই যে সবগুলো একসাথে।
ওই যে একটা মুরগি হচ্ছে আলাদাভাবে ঘুমায়, ওর হচ্ছে একটা ইউনিক জায়গা সে বেছে নিছে, দেখাই। ঠিক আছে, এই দেখেন, এই যে ও হচ্ছে এই চিপাটাতে সবসময় আইসা নিরিবিলি একা একা শুয়ে থাকে, আর সবাই হচ্ছে এই যে এখানে মারামারি করে। তো গাইস দেখেন আমাদের হাঁস একটা বের হয়ে গেছে।
অনেকক্ষণ হইছে বার হইছে।
এই তুমি বের হইছো কেন? দাঁড়াও ঢুকাই দেই, যাও। এই তো ঢুকে গেছে। Good good boy. এখন আমরা বের হয়েছিলাম হচ্ছে ডিম কালেক্ট করার জন্য, তো মনে হয় দুইটা ডিম আছে, বের করে নেই।
কোন টিম? এখানে আমি দেখো বাবা, আমি কয় সেকেন্ডে বার করতে পারি। তুমি গণো।
হ্যাঁ, এটা দুই দিনের ডিম, একটা করে পারছে।
আরে তুমি গণো, ওই যে
এক দুই তিন,
তিন মিনিটে বার করে ফেলছি।
ওকে আসো।
আমি আরো তাড়াতাড়ি বার করতে পারতাম।
হ্যাঁ, তো গাইস এদিকে হচ্ছে নাজদিন ডিনার রেডি করতেছে, তো ব্লগটা আমি শেষ করে দেই।
আমি হাত ধুয়ে আসি।
তো এখন ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
Hey guys,